আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী, টেলিযোগাযোগ মন্ত্রী, তারপরে দরবেশ বাবা, এই নিয়ে তেরো জনকে লাইন দিয়ে কোর্টে তোলা হয়েছে। যাদের কথায় পুলিশ স্যালুট দিত, যাদেরকে দেখলে পুলিশ স্যালুট দিত, তারা তাদের কাছকে পুলিশ কোমরে দড়ি বেঁধে কোর্টে তুলতেছে। কথা বলে ঠিক না ঠিক? যাদের দেখলে মানুষ স্লোগান দিত, তাদের মুখে আজকে জুতো ফেলাই নিক্ষেপ করা হচ্ছে। সুতরাং আল্লাহরে ভুলে গেছো, আজকে তোমার গলায় ফুলের মালা, খুব তাড়াতাড়ি তোমার গলায় উঠবে জুতোর মালা, জুতোর মালা, জুতোর মালা। তাই হয়েছে না? তাই হয়েছে না? আমাদের দেশের প্রায় একজন বলতেন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমরা তো খেলার জন্য প্রস্তুত ছিলাম, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা এখন খেলা করার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ ময়দানে। জাতি জিজ্ঞেস করতে চায়, আপনারা খেলবেন খেলবেন করেছিলেন, এখন কোথায়? আসুন খেলি দেখি আপনার বাহুতে কেমন জোর আর আমার বাহুতে কেমন জোর। ওনারা প্রায় বলতেন, আমরা পালাই না, শেখ হাসিনা পালায় না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব, আপনার বাসায় একটু জায়গা দিবে। তারপর আবার বলতেন, ঠাকুরগাঁর বাসায় একটু জায়গা দিবেন। ফখরুল সাহেব এখন বলতেছে, ঠাকুরগাঁর বাসার দরজা খুলে বসে আছে, কিন্তু মেহমানের পাচ্ছি না। মা শুধু তুমি ভালো হয়ে যাও, এ কথা কে কইবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। সবাই প্রশংসা করে কার? আরো জোরে বলেন, সবাই প্রশংসা করে কার? কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র মানুষ আল্লাহর গোলামি করতে চায় না। অথচ আপনাকে আমাকে আল্লাহ তৈরি করেছেন কি করার জন্য? ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষের জেনকে কিসের জন্য তৈরি করেছি? কার ইবাদত? কোন জায়গায়? সব জায়গায় যদি মানুষ আল্লাহর গোলামি করত, কোন মানুষকে আল্লাহ পাক অপমানিত করত না। কারণ আল্লাহ কখনো চায় না তার বান্দা অপমান হোক। কারণ আল্লাহ বড় মায়া করে, বড় দয়া করে আপনার আমার মতন মানুষকে সৃষ্টি করেছে। অথচ এই মানুষ বড় নাফরমান, একটু ক্ষমতার স্বাদ পাইলেই আল্লাহরে বেমালুম ভুলে যায়। যে কায়দায় হোক সরকার গঠন করেছেন আপনারা, এমপি হয়েছেন, তাই সে চুরি করি হোক, আর দিনের ভোট রাতে করি হোক, আর বিনা ভোটে পাশ করি হোক, কি হইছেন? সরকার গঠন করেছেন, এমপি হয়েছে, জাতীয় সংসদে চলে গেলেন, প্রথম ফ্লোর পাইলেন পনেরো মিনিট, দাঁড়িয়ে বলতেছে, মাননীয় স্পিকার, আপনি আমাকে সুযোগ করে দিয়েছেন বলে শাহজাদপুরের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। তারপরে বলতেছে, স্মরণ করছি হাজারো বছরের শ্রেষ্ঠ, হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মুজিবুর রহমানকে, স্মরণ করছি বাংলাদেশের মানস কন্যা শেখ হাসিনাকে, স্মরণ করছি শাহজাদপুরীর মানুষদেরকে যারা আমাকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠালো, স্মরণ করছি এলাকার মানুষদেরকে। আলোচনা করতে করতে নিজের চাহিদা চাইতে চাইতে পনেরো মিনিট পার হয়ে গেল, একটা বারের জন্য জবান দিয়ে উচ্চারিত হলো না। আল্লাহ আমাকে ক্ষমতার মসনদে বসানোর জন্য এমপি বানিয়েছেন, যে আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন সেই আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। একটা বারের জন্য ওরা জবান দিয়ে কথাটা বাইর হয়নি। আল্লাহ বলতেছে, বান্দা তুই এখন সম্মানিত হলি, এমপি হলি, মন্ত্রী হলি, আমাকে ভুলে গেলি, এখন তোর গলায় পরাচ্ছে জনগণ ফুলের মালা। অল্প কিছুদিনের ভিতরে যারা তোর গলায় পরাচ্ছে ফুলের মালা, ওরাই আবার তোর গলায় পরাবে জুতোর মালা। হয়নি? আজকে সাবেক তেরো জন মন্ত্রীকে ট্রাইব্যুনালে উঠানো হয়েছে।
আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী, টেলিযোগাযোগ মন্ত্রী, তারপরে দরবেশ বাবা, এই নিয়ে তেরো জনকে লাইন দিয়ে কোর্টে তোলা হয়েছে। যাদের কথায় পুলিশ স্যালুট দিত, যাদেরকে দেখলে পুলিশ স্যালুট দিত, তারা তাদের কাছকে পুলিশ কোমরে দড়ি বেঁধে কোর্টে তুলতেছে। কথা বলে ঠিক না ঠিক? যাদের দেখলে মানুষ স্লোগান দিত, তাদের মুখে আজকে জুতো ফেলাই নিক্ষেপ করা হচ্ছে। সুতরাং আল্লাহরে ভুলে গেছো, আজকে তোমার গলায় ফুলের মালা, খুব তাড়াতাড়ি তোমার গলায় উঠবে জুতোর মালা, জুতোর মালা, জুতোর মালা। তাই হয়েছে না? তাই হয়েছে না? আমাদের দেশের প্রায় একজন বলতেন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমরা তো খেলার জন্য প্রস্তুত ছিলাম, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা এখন খেলা করার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ ময়দানে। জাতি জিজ্ঞেস করতে চায়, আপনারা খেলবেন খেলবেন করেছিলেন, এখন কোথায়? আসুন খেলি দেখি আপনার বাহুতে কেমন জোর আর আমার বাহুতে কেমন জোর। ওনারা প্রায় বলতেন, আমরা পালাই না, শেখ হাসিনা পালায় না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব, আপনার বাসায় একটু জায়গা দিবে। তারপর আবার বলতেন, ঠাকুরগাঁর বাসায় একটু জায়গা দিবেন। ফখরুল সাহেব এখন বলতেছে, ঠাকুরগাঁর বাসার দরজা খুলে বসে আছে, কিন্তু মেহমানের পাচ্ছি না। মা শুধু তুমি ভালো হয়ে যাও, এ কথা কে কইবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এ কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। আহ আহ আহ। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। তার সাথে যে আছে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। এখন একটারও আর পাওয়া যাচ্ছে না, কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে তারা পালিয়ে গেছে। দিন প্রিয়, গণতন্ত্র প্রিয়, ধর্মপ্রিয় মানুষগুলো এখন ময়দানে। এ পরিবেশটা কে তৈরি করে দিয়েছেন? জোরে বলেন, কে তৈরি করে দিয়েছেন? নিশ্চয় এটা বিএনপির আন্দোলনের ফসল, নিশ্চয় এটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আন্দোলনের ফসল না। বিএনপি গত সাড়ে পনেরোটা বছর কম আন্দোলন করেনি, কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশ জামায়াতে ইসলামী সাড়ে পনেরোটা বছর আন্দোলন করে মামলা খেয়েছে, লাশ পড়েছে, জেল কেটেছে, ময়দান পরিষ্কার করতে পারিনি। একরকম বিএনপি আর জামাত তো আশা ছেড়েই দিয়েছিল যে এই ব্যক্তির বাচ্চা না মরা পর্যন্ত দেশে আর কোনো কিছুই করা যাবে না, কথা বলে ঠিক না ঠিক? সবাই যখন হাল ছেড়ে দিল, আল্লাহ তখন তার কুদরতি রহমত নাজিল করে দেশটা স্বাধীন করে দিল। এই যে সংস্কার আন্দোলনে ছেলেরা নামলো, এদের নামগন্ধ এর আগে আমরা কখনো শুনেছিলাম? জোরে বলেন, তিন মাস আগে এদের কেউ চিনত? আল্লাহ পাক ওদের নামাই দিলেন, ওদের আন্দোলনে দেশ স্বাধীন হয়ে গেল। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ বললেন, বান্দা তোমার চেষ্টা যেখানে শেষ, আমার রহমত তখনই শুরু। আমরা চেষ্টা করে যখন পারিনি তখন রহমত করেছেন কে? তাহলে আল্লাহ রহমত করে এই পরিবেশ তৈরি করে দিলেন। তাহলে আল্লাহ শুকরিয়া করা আদায় করার দরকার আছে না নাই? সবাই মিলে বলুন, আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? যদি আমরা শুকরিয়া আদায় না করি, আল্লাহ পাক আগের অবস্থায় আমাদের ফিরাই দিতে পারে। এই জন্য কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে জোরে সরে শরীরের সবটুকু শক্তি মুখের কাছে এনে মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুক। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।